নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের টিফিনের জন্য একদমই উপযুক্ত একটি টিফিনের রেসিপি। এই রেসিপিটি খেতে যতটা সুস্বাদু ততটাই স্বাস্থ্যকর। আমি সোমা, সোমার হেসেলে আবারও সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্যে প্রথমেই আমি এখানে একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কলা কিন্তু এই রেসিপিটাতে ব্যবহার করতে পারেন। কলাটাকে প্রথমেই আমি দুভাগ করে নিলাম। এরপরে আমি হাত দিয়ে কলাটাকে হালকা হালকা করে চটকে নেব। কলাটা যেহেতু একটু শক্ত আছে সেই কারণে আমি হাত দিয়ে করছি। যদি কলাটা বেশি নরম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এতে কাঁটা চামচ কিংবা এমনি চামচ দিয়েও হালকা স্ম্যাশ করে নিতে পারেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ওটস। দেখুন বন্ধুরা, এখানে আমি দানা ওটসটা ব্যবহার করেছি। এই ওটসটা আমি 2 টেবিল স্পুন এই কলার মধ্যেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো সুজি। এই টিফিনটি হালকা মিষ্টি করার জন্যে এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিয়েছি। এরপরে এই সমস্ত কিছুকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, যাতে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিতে পারি। মিক্সিং জারে দিয়ে 2 থেকে 3 বার ঘোরালেই কিন্তু একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে যাবে। এই পেস্টটা কিন্তু বেশ চটচটে হয়, যেহেতু ওটস আছে, কলা আছে, সেই কারণে আমি চামচ দিয়ে মিক্সির জার থেকে এই পেস্টটাকে ওই একই কাচের বাটিতে আমি নিয়ে নিচ্ছি। রেসিপিটাকে আরও খানিকটা স্বাস্থ্যকর করে তোলার জন্যে এখানে আমি কাঁচা গাজরকে গ্রেট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি সেদ্ধ গাজর ব্যবহার করছি না, কাঁচা গাজরই গ্রেট করছি। গাজর খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী, আর চোখের জন্যও কিন্তু যে কোনো ধরনের কমলা সবজি খাওয়া কিন্তু ভীষণই ভালো। তাই গাজরটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর এই বাইন্ডিংটা যাতে খুব ভালো হয় সেই কারণে এখানে আমি 1 টেবিল স্পুন মতো আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খুব সামান্য একটু পরিমাণে ভ্যানিলা এসেন্স। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 হাতা মতো হালকা গরম দুধ। এই দুধ দিয়ে আমি ভালো মতো ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি।
আপনারা যদি এর থেকে আরও একটু নরম করে বানাতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন বন্ধুরা, বেশ টাইট মতো হয়ে এসেছে, সেই কারণে আমি এখানে আরও এক হাতা দুধ ব্যবহার করলাম। এই রেসিপিটাতে কিন্তু সব কিছুই স্বাস্থ্যকর জিনিস আমি এখানে অ্যাড করেছি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবার জন্যই ভীষণই স্বাস্থ্যকর হয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি ঠিক এই রকমই রেখেছি। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। যেহেতু সুজি আছে সেই কারণে আমি 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে এখানে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি আর তাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো বাটার। যেহেতু প্যানটা প্রথমেই ভালো করে গরম করে নিয়েছি, তাই দেখুন বাটারটা দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এরপরে একটা বড় চামচে করে নিয়ে অল্প অল্প করে ব্যাটার এই বাটারের ওপরে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। খুব বেশি মোটা করে দেবেন না, অল্প অল্প করে নিয়ে আমি এই প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। আমি এক একবারে 4টে করে বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধুরা এই পর্যায়ে লো টু মিডিয়ামে রাখবেন। 1 থেকে 1.5 মিনিট পরেই যখন দেখবেন উপরটা বেশ হালকা হালকা ড্রাই হয়ে আসছে, তখন কিন্তু খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। যেহেতু এক পিঠটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, সেই কারণে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে উল্টানো গেল, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না। তাই ফ্লেমটাই কিন্তু কখনোই হাইতে রাখবেন না, লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা সুন্দরভাবে বানিয়ে নেবেন। এই রেসিপিটি বানাতে কিন্তু বন্ধুরা সময় ভীষণই কম লাগে। অপর পিঠটাও কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। দুটো পিঠই আরও একবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ফ্লেম কিন্তু বন্ধুরা লো টু মিডিয়ামেই রাখছি। রেসিপিটা আমার একদমই তৈরি হয়ে গেছে।
আপনারাও কিন্তু এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু টিফিন খালি করেই আসবে। এই রেসিপিটি বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কতটা সফট হয়েছে। আমি একটা বড়াকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে। বাচ্চার টিফিনটা আমি যেহেতু স্বাস্থ্যকরভাবেই বানাই, সেই কারণে এখানে আমি আরও একটা খোপে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টুকরো করে কেটে রাখা আপেল। আর এখানে আমি লাল আঙুর দিচ্ছি। এই লাল আঙুরগুলোর ভেতরে কিন্তু ছোট ছোট বীজ থাকে, সেই কারণে আমি আঙুরগুলোকে দুভাগ করে কেটে এখানে টিফিনে দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চার খেতে কোনো অসুবিধা না হয়। আপনারাও এই বড়া বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার বাচ্চাটা টিফিন শেষ করে আসলো কিনা। আমার এই চটজলদি টিফিনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আর আপনারা যদি কোনো বাচ্চাদের টিফিনের রেসিপি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাতে আমার কিন্তু ভীষণই ভালো লাগবে। আজ আসি, টাটা।
বাই।